বলে মানে কি আগে কেমন কোনো কিছু ছিল নাকি না আগেই তো মালার ছিলাম কে কয় কি ভালো আছিলে আগেই তো মাল ছিলাম এখন জানি কেমন লাগে খালি কেমন লাগে কেউ এখানে এইখানে লাগে নাকি বাজার বাজারঘাটে গেলে প্রত্যেকটা যেখানে যায় চায়ের দোকানে যায় বাজারে যায় দু রাস্তাঘাটে যায় খালি মনে হয় কি জানেন